আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মালাই আইসক্রিম recipe. আইসক্রিম বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দের, আর অনেকেই কিন্তু কেনা আইসক্রিম খেতে চায় না, কারণ তাতে অতিরিক্ত ফুড কালার এবং কেমিক্যাল মেশানো হয় এই কারণে। তবে আর কোনো চিন্তা নেই, আজকে আমি দেখাবো ঘরে বসে মাত্র কয়েকটি উপকরণে কিভাবে আপনি আইসক্রিম বানাতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিব 3 কাপ লিকুইড দুধ। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে এই পর্যায়ে এর মধ্যে আমি 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে দুধটা একটু ঘন হয়ে যাবে আর আইসক্রিমটা খেতে অনেক ভালো হবে। ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের বীজটাকে আমি গুঁড়ো করে নিয়েছি আর খোসাটাকে আমি পরে উঠিয়ে নিব। এবার এই দুধটাকে জাল করে একটু ঘন করে নিব। প্রায় 5 মিনিট জাল করার পরেই দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এলাচের খোসাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে এটাকে রেখে দিতে পারেন, তবে খাওয়ার সময় এটা মুখে পড়লে একদমই ভালো লাগে না। এখন এই প্যানটাকে নামিয়ে চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য প্যানের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। যখন দেখবেন চিনি মেল্ট হয়ে যাচ্ছে আর এর মধ্যে হালকা কালার চলে এসেছে, এই পর্যায়ে লো ফ্লেমে ক্যারামেলটাকে বানিয়ে নিতে হবে। ক্যারামেলটার কালার খুব বেশি ব্রাউন করে ফেলবেন না, তাহলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। ক্যারামেলের মধ্যে গোল্ডেন কালার চলে আসলে সরাসরি এটাকে জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিব। ক্যারামেলটাকে দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জমে যাবে, তবে কোনো ব্যাপার না, 2 মিনিট জাল করলে কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। এদিকে আমি একটু পানির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লোর মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। আর এখন এই কর্নফ্লোরের মিশ্রণটাকে দুধের মধ্যে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার পরে এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর এই কর্নফ্লোরটা দেওয়ার ফলে দুধটা বেশ অনেকটাই ঘন হয়েছে আর দুধের মধ্যে একটা শাইনি ভাব চলে এসেছে। এখন এর মধ্যে ব্রেড ক্রাম দিয়ে দিলাম। আর এটা তৈরি করা খুবই সহজ। দুটো পাউরুটি স্লাইসকে ব্লেন্ড করে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। লো ফ্লেমে ব্রেড ক্রামটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু জাল করার কোনো দরকার নেই, শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে। আইসক্রিমের মিশ্রণটা পুরোপুরি রেডি। আর এখনই কিন্তু এটাকে দেখতে ভীষণ ইয়াম্মি লাগছে। মিশ্রণটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এই মিশ্রণটাকে এখন মোল্ডের মধ্যে ঢেলে নিব। আপনার কাছে আইসক্রিম মোল্ড না থাকলে গ্লাস অথবা কাগজের যে চায়ের কাপ পাওয়া যায় সেটাতেও কিন্তু আপনি এটা জমাতে পারেন।
সবগুলো মোল্ডের মধ্যে ক্রিমটা ঢালা হয়ে গেলে কাঠি দিয়ে মুখটা বন্ধ করে দিব। আর এটাকে ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। পরের দিন আইসক্রিমটা একদম রেডি হয়ে যাবে। এখন আইসক্রিমটা ডিমোল্ড করে নিব। আর এখানে আমি কিছু আলমন্ড আর পেস্তা কুচিয়ে রেখেছিলাম। এখন আইসক্রিমের উপরে বাদামগুলোকে ছড়িয়ে দিব। এর ফলে আইসক্রিমটা খেতে অনেক বেশি মজা হবে। আর এখন কিন্তু এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো আর দেরি কিসের, রেসিপি তো দেখেই নিলেন। যা গরম পড়েছে, আইসক্রিমটা বানিয়ে উপভোগ করুন। আজকে এই পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে একটা Like এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।